সুন্দর ছিল। এখন আমি কান্না করতে করতে লাস্টের সিন এত রোমান্টিক ছিল, তো আমার মনে হচ্ছিল আমার হাজবেন্ড, মানে ওইখানে মনে হয় আমার হাজবেন্ড, মানে আমাদের বিয়ের বয়স 11 বছর, তো আমার মনে হচ্ছিল যে ওই হচ্ছে ওইটা, মানে এরকম ফিল হচ্ছিল।
sakib khan এর অভিনয় মারাত্মক ছিল, এরকম মুভি আমি একটুও দেখি নাই।
ডায়লগ বলে যাও।
আমার কোনো ভবিষ্যৎ, আমি কোনো সময় কোনো, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি।
আপু আপনি কেমন লেগেছে borbaad সিনেমাটি?
একদম ইনফিনিটি, 10 আউট অফ ইনফিনিটি, একদম এত সুন্দর, এত সুন্দর, ভাবি নাই এত সুন্দর হবে।
sakib khan এর অভিনয় কি নতুনত্ব পেয়েছেন?
মানে অনেক, মানে পুরো, মানে উনি অনেক চেঞ্জ হয়েছে অনেক কিছু।
edika pull এর সঙ্গে তার কেমিস্ট্রি এই সিনেমায় কেমন ছিল?
সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে ওনাকে।
কেমন লেগেছিল ভাইয়া ছবিটি?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
কেমন লেগেছে আপু আপনার?
অনেক অসাধারণ, অসাধারণ, মানে বলে বোঝাইতে পারবো আমরা, মানে অপেক্ষা থাকি এরকম ছবির জন্য। অনেক ভালো লাগলো, আগামী দিনে আরো ইনশাল্লাহ এরকম ছবি পাবো আশা রাখছি।
ধন্যবাদ।
কলিজা একবারে ছিদ্র হয়ে গেছে সোজা কথা।
কেমন লেগেছে ভাইয়া?
ইতিহাস সৃষ্টি করার মতো একটা ছবি।
আপু ছবিটি কেমন লেগেছে?
ভালো ছিল।
sakib khan এর অভিনয় কেমন?
কিছু বলার নেই, আমাদের জীবনের ছবির মতো একটা ছবি আমরা দেখছি, জীবনের ফার্স্ট এই একটা ভালো ছবি দেখলাম, যা বলার নেই, মানে ইমোশনাল, মানে কিছু বলার নেই, খুব সুন্দর হয়েছে।
Best movie ever, best. Shakib Khan একটা ডায়লগ দিয়ে যেতেন যদি।
মাল দে এই কিনলো মাল দে।
ক্যামেরার দিকে। কেমন লেগেছে?
He is really improving day by day and this is really appreciating.
Thank you. কেমন লেগেছে আপু সিনেমাটি?
Awesome, best movie.
ইয়া কেমন লেগেছে মুভিটি?
হ্যাঁ ভালো লেগেছে।
কেমন লেগেছে আপু মুভিটি?
ভালো লেগেছে।
কেমন লেগেছে?
অনেক ভালো।
কেমন লেগেছে আন্টি মুভিটি?
খুব ভালো ছিল।
sakib khan এর অভিনয় কেমন লেগেছে?
ভালো লেগেছে অনেক।
তোমার কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে আন্টি?
অসাধারণ, অসাধারণ।
কেমন লেগেছিল?
খুব ভালো, খুব ভালো।
আপনার কেমন লেগেছে ভাইয়া মুভিটি?
ভালো হয়েছে।
borbaad সিনেমা sakib khan এর অভিনয় কেমন ছিল?
অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া?
সেরা, সেরা।
sakib khan এর কেমন লেগেছে ভাই আপু মুভিটি?
borbaad আউটস্ট্যান্ডিং।
অনেক সুন্দর ছিল।
কেমন লেগেছে ভাইয়া?
ভালো ছিল, বোর হই না, একদম ভালো।
ভাইয়া কেমন লেগেছে?
ভালো ছিল, অনেক ভালো, আনএক্সপেক্টেড।
কেমন লেগেছে ভাইয়া borbaad?
sakib khan এর ক্যারিয়ার বেস্ট, বাংলা কমার্শিয়ালের বেস্ট মুভি।
কেমন ছিল সাকিবের?
অনেক ভালো।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
সাকিবের অভিনয় কেমন ছিল?
অনেক ভালো লাগছে।
কোন দৃশ্যটা দেখে আসলে ভালো লেগেছে আপনার?
লাস্ট সিনটা অনেক হিট লাগছে আর কি।
borbaad সিনেমাটি কেমন লেগেছে আপনাদের দুজনের?
খুবই ভালো, অ্যাকশনটা পুরো ছিল তামিলের মতো, মনে হইতেছে কোনো তামিল সিনেমা দেখতেছি।
কেমন লেগেছে আপু?
অনেক ভালো, অনেক।
কেমন লেগেছে ভাইয়া borbaad?
অনেক ভালো, অনেক ভালো।
sakib khan এর অভিনয় কেমন লেগেছে আপু?
অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর।
কেমন ছিল সিনেমাটি?
অসাধারণ ছিল।
sakib khan এর অভিনয় কেমন ছিল ভাইয়া?
অসাধারণ ছিল, অনেক ভালো, ভালো মুভি।
কেমন লেগেছে আপু borbaad সিনেমা?
ভালো লেগেছে।
কেমন লেগেছিল? কেমন লেগেছিল borbaad
সুন্দর, খুব সুন্দর।
কেমন লেগেছে borbaad সিনেমাটি?
ভালো। অনেক ভালো ছিল।